নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। ভালো তো অবশ্যই থাকতে হবে। যত বেশি বেশি সবুজ সতেজ শাকসবজি খাওয়া যাবে ততই সুস্থ সবল থাকা যায়। যাই হোক, আপনাদের সকলকে আপনাদের প্রিয় চ্যানেল My Inspiration বাংলায় স্বাগত জানিয়ে এই ভিডিও শুরু করছি। এই ভিডিওতে আমরা চারটি শাকের বিষয়ে কথা বলবো। চারটি শাক হলো শুশনি শাক, গিমে শাক, পলতা পাতা, লাউ শাক। বন্ধুরা, আমাদের শরীরকে সুস্থ ও নিরোগ রাখার জন্য অত্যন্ত উপযোগী এই শাকগুলির সম্পর্কে জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহ দেখার অনুরোধ জানাচ্ছি। আজকের আলোচনায় প্রথমেই রয়েছে শুশনি শাক। পুষ্টিগুণে ভরপুর এই শাকে প্রচুর পরিমাণে vitamin B one, B two, vitamin C পাওয়া যায়। এছাড়াও শুশনি শাকে ক্যালসিয়াম, কপার, আয়রন ইত্যাদি উপকারী গুণ থাকে। এই শাক নিয়মিত খেলে মানসিক শান্তি পাওয়া যায়, ভালো ঘুম হয়, মস্তিষ্কের যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। শুশনি শাক ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে। আজকের আলোচনার দ্বিতীয় দু নম্বরে যে শাকটি রয়েছে সেটি হলো গিমে শাক। বাড়ির আনাচে কানাচে, উঠোনের এক ধারে, জঙ্গলের মধ্যে, পাঁচিলের আশেপাশে এই শাকটি অনেক সময় হয়ে থাকে, ছোট ছোট পাতা। এই শাক খেতে ভিটামিন সি, বি পাওয়া যায়। এছাড়াও গিমে শাকে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ ইত্যাদি উপকারী গুণ প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই শাক খেলে জ্বর কমে, শরীরের জ্বর কমাতে সাহায্য করে গিমে শাক। এই শাক লিভারকে সুস্থ রাখে, কৃমির উপদ্রব কমায়। এই শাক গ্যাস অম্বলের সমস্যা দূর করে। এই শাক খেলে স্কিনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। শরীরের ব্যথা যন্ত্রণা কমাতে সাহায্য করে গিমে শাক। আজকের আলোচনায় পরবর্তী শাকটি হলো পলতা পাতা। পলতা পাতা বা পটল পাতায় প্রচুর পরিমাণে vitamin A, C, magnesium, phosphorus ইত্যাদি খাদ্যগুণ পাওয়া যায়।
পলতা পাতা জ্বর, টাইফয়েড রোগের জন্য খুবই উপকারী একটি শাক। এছাড়াও পলতা পাতা শরীরের হজম ক্ষমতা বৃদ্ধি করে, রক্তকে শুদ্ধ রাখতে সাহায্য করে। যাই হোক, পলতা পাতা সম্পর্কে আমরা এতক্ষণ আলোচনা করলাম। এবার আমরা চার নম্বরে যে শাকটি সম্পর্কে কথা বলবো সেটি হলো লাউ শাক। লাউ শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, সি, ই পাওয়া যায়। এছাড়াও এই শাকটিতে ম্যাঙ্গানিজ, আয়রন, ক্যালসিয়াম ইত্যাদি পাওয়া যায়। অনেকের বাড়িতেও লাউ শাক বাড়ির চালে বা উঠোনে বা ফাঁকা জায়গায় হয়ে থাকে এবং বাজারেও এই শাক কিনতে পাওয়া যায়। লাউ শাকের উপকারী গুণের কথা বললে বলতে হয়, লাউ শাক খেলে শরীরের স্কিন ভালো থাকে, হাই প্রেশার নিয়ন্ত্রণে থাকে, জন্ডিস রোগেও এই শাক খুবই উপকার করে। নিয়মিত লাউ শাক খেলে লিভার সুস্থ থাকে। বন্ধুরা, এতক্ষণ আমরা চার ধরনের শাকের খাদ্যগুণ ও উপকারিতা সম্পর্কে আলোচনা করলাম। এই আলোচনা কেমন লাগলো জানাবেন। কোন শাকের উপকারী গুণ সম্পর্কে জানতে চান তা কমেন্ট করে লিখতে পারেন। এতক্ষণের আলোচনায় আশা করি আপনারা উপকৃত হবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। আপনাদের প্রিয় চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা থাকলে সবুজ শাকসবজি নিয়ে যে কোনো ভিডিও প্রকাশ হলেই সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। খুব খুব ভালো থাকবেন এবং প্রচুর পরিমাণে সতেজ শাকসবজি নিয়মিত খাদ্য তালিকায় রাখবেন। আবার পরের ভিডিওতে কথা হবে। ধন্যবাদ।